অনেক আতঙ্কে আছি।
হঠাৎ কামড়ে ধরে নিয়েছে পায়ে।
তো ধরে নিয়েছে আর কি আমাকে।
একটি ক্ষিপ্ত কুকুরের আক্রমণে জখম হলেন 23 জন। রবিবার বিকেলে এবং সোমবার সকালে একটি ক্ষিপ্ত কুকুর বেলদা ত্রিকোণপল্লী এলাকায় আক্রমণ চালায়। তাতে আহত হয়েছেন 23 জন। তাদের ভর্তি করা হয়েছে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয়রা জানাচ্ছেন, রবিবার বিকেলে প্রথমে আক্রমণ শুরু হয় এবং সেই সময় আহত হয়েছিলেন 6 জন। সোমবার সকাল থেকে ফের আক্রমণ চালায় আর তার কামড়ে এবং তার আঁচড়ে এদিন 17 জন জখম হয়েছেন। তাদের বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করতে হয়। প্রাথমিক চিকিৎসার পর সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। অপরদিকে এলাকার মানুষ ক্ষিপ্ত কুকুরটির আতঙ্কে ভুগছেন। স্থানীয়রা জানাচ্ছেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় বা বাড়িতে থাকার সময় কুকুরটি এসে আক্রমণ চালিয়েছে, পরে আর কুকুরটির খোঁজ পাওয়া যায়নি।
আমি সকালবেলা রোজ যেরকম আমি বাগানে যাই ফুল তুলতে, আমি ফুল তুলতে যাই প্রতিদিন। হঠাৎ আমি বেলপাতা তুলছি, হঠাৎ পিছন দাঁত কুত্তাটা গেল, দেখলাম দিয়ে গেল গেল, আমি কিছু বলিনি, হঠাৎ কামড়ে ধরে নিয়েছে পায়ে, দিয়ে ফট করে কামড়ে দিয়েছে। তারপরে উপায় দিয়ে আস্তে আস্তে আমাদের পাড়ায় আরও দুজনকে কামড়িয়েছে, স্বপন রানা বলে একজন, আর হচ্ছে বাপন আচার্য বলে একজন, ওনাকে কামড়িয়েছে।
আবার নাকি সবনের দোকানে যে কাজ করতে এসে কেন?
দিয়ে আমরা আবার হাসপাতালে গেলাম। হাসপাতালে 27 জন মতো।
টোটাল কতজনকে কামড়েছে? কোন এলাকাটা এটা হয়েছে?
এটা বেলদা ত্রিকোণপল্লী।
কী নাম আপনার?
নিরূপ জানা।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্কের মধ্যে আছে, পা ব্যথা আছে, ইঞ্জেকশন ওষুধ টষুধ দিয়েছে হাসপাতাল থেকে। মানে আবার কালকে গেলে ভ্যাকসিন ট্যাকসিন দিবে বলেছে হাসপাতালে।
আমি সকালবেলাতে এখানে শুয়েছি, দিয়ে উঠে ওটা সরিয়ে দিয়ে পেচ্ছাপ করতে যাবো আর কি। সে পেচ্ছাপ করতে যাবো কি, সে তো ধরে নিয়েছে আর কি আমাকে। হ্যাঁ, এটা ধরেছে, পায়ে ধরেছে, এখানে ধরেছে, আর কি করবো। সঙ্গে সঙ্গে ছুটে এসে আমার স্ত্রী ও সেদিক থেকে এলো, দিয়ে বলছে না হসপিটালে নিয়ে যাবো।
বাচ্চা এলে কি হবে?
দিয়ে হসপিটালে গিয়ে।
মধ্যে আছেন?
অনেক আতঙ্কে আছি।
হুম।
হ্যাঁ, অনেকজনকে কামড়িয়েছে, 7-8 জনকে, সব হাসপাতালে ভর্তি আছে।
এই কুকুরটা কি পাগল হয়ে গেছে?
হ্যাঁ, পাগল হয়ে গেছে কুকুরটা।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা চিকনপল্লী।
কী নাম আপনার?
শেখ রোজিনা।
আচ্ছা, ওইটা কাল বিকাল থেকে একটা কুকুর কামড়াতে শুরু করেছে। তো বিকালে গতকাল ছটা কুকুর কামড়ানো ছিল, বিট হয়েছে, মানে সবগুলোই ক্যাটাগরি 2 ক্যাটাগরি 3-র মধ্যে পড়বে। তো ওগুলোকে আমরা প্রাইমারি ট্রিটমেন্ট যেভাবে করা হয়, উন্ড কেয়ার, উন্ড ওয়াশ করা বা ওখানে রিগ ইঞ্জেকশন যেটা ইমিউনোগ্লোবুলিন, অ্যান্টিরেবিস ইমিউনোগ্লোবুলিন, ওইগুলো আমরা কাল দিয়েছি, এআর দিয়েছি। আর আজকে 13টা কেস এসছে, সেম কুকুর কামড়েছে না, সেগুলোকে আমরা ওই একই পদ্ধতিতে যা নর্ম আছে সরকারি নর্ম সেটা আমরা দিয়ে ট্রিটমেন্ট করেছি। ওদের শিডিউল যেটা এয়ার ARV injection, সেগুলো দেওয়া হবে। তারা প্রত্যেকেই ইমিউনোগ্লোবুলিনটা পেয়েছে। যাদের ডিপ ইনজুরি হয়েছে তাদেরকে অ্যান্টিবায়োটিক যে মেডিসিনগুলো দরকার সেগুলো দেওয়া হয়েছে। আর শিডিউল যেগুলো ওদের 0, 3, 7 এবং 28 যে ARVটা নেওয়া হবে তাদেরকে কাগজ করে দেওয়া আছে, তারা এসে এটা নেবে। তো শেষ খবর যেটা, কুকুরটাকে রেস্কিউ করে ধরেছে, ধরে রেখেছি যাতে আর কোনো কুকুরকে বা কোনো পশুকে বা কোনো মানুষকে যেন না কামড় দেয়, এটুকু লাস্ট খবর আছে।
এখন কেমন আছেন সব?
তা সবগুলোতে আমরা প্রাইমারি ট্রিটমেন্ট করে যা লাগবে সেটা দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। ওরা এসে করে আমার 3 দিনের মাথায় এসে করে ভ্যাকসিন নেবে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।